আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। সুপ্রিয় দিনী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। মসজিদ আল্লাহ তাআলার ঘর। এই ঘরে আল্লাহর বান্দাগণ তার ইবাদত, বিশেষভাবে সালাত আদায়ের উদ্দেশ্যে একত্রিত হয়। বস্তুত উম্মতে মুহাম্মাদের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পুরো পৃথিবীকেই মসজিদ রূপে স্বীকৃতি দিয়েছেন। অর্থাৎ আমরা চাইলেই পৃথিবীর যে কোনো জায়গাতেই সালাত আদায় করতে পারি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আর সারা পৃথিবীকে আমার জন্য মসজিদ এবং পবিত্রতার উপকরণ বানিয়ে দেওয়া হয়েছে। সুতরাং আমার উম্মতের মধ্যে যে ব্যক্তির নিকট যে কোনো স্থানে নামাজের সময় এসে উপস্থিত হবে, সে যেন সেখানেই নামাজ পড়ে নেয়। আরেক হাদিসে এসেছে, কবরস্থান ও গোসলখানা ছাড়া সারা পৃথিবীর সমস্ত জায়গায় মসজিদ। তাই পৃথিবীর যে কোনো মসজিদেই নামাজ পড়া হোক না কেন একই পরিমাণ সওয়াব পাওয়া যায়। অবশ্য জামাতে সালাত আদায় এবং আনুষঙ্গিক মাসনুন আমলের কারণে সওয়াবের কম বেশি হতে পারে। তবে মসজিদে নামাজ পড়ার দরুন যে সওয়াব পাওয়া যেত তা একই পরিমাণে হয়। তবে এমন তিনটি মসজিদ রয়েছে যে মসজিদে সালাত আদায় করলে বিশেষ সওয়াব পাওয়া যায় এবং এই তিন মসজিদ ব্যতীত অন্য কোথাও অধিক সওয়াবের নিয়তে সালাত আদায় করতে যাওয়া শরীয়ত সম্মত নয়। পাশাপাশি আরেক হাদিসে আরও একটি মসজিদে নামাজ আদায়ের বিশেষ ফজিলত বর্ণিত হয়েছে। অর্থাৎ মোট চারটি মসজিদে সালাত আদায়ের কারণে বিশেষ সওয়াব পাওয়া যায়। সেই চারটি মসজিদ হল: ১. মসজিদুল হারাম। মসজিদুল হারাম বা কাবার মসজিদ মুসলিম উম্মার সবচেয়ে গুরুত্বপূর্ণ মসজিদ। এই মসজিদের অভ্যন্তরেই মুসলিমদের প্রাণকেন্দ্র কাবাঘর অবস্থিত। আর তাই স্বভাবতই বিশেষ এই মসজিদে সালাত আদায়ে পাওয়া যায় বিশেষ সওয়াব। মসজিদে হারামে নামাজ আদায়ে প্রতি রাকাতে পাওয়া যায় ১ লক্ষ রাকাত নামাজের সওয়াব। সুবহানাল্লাহ। হাদিসে এসেছে, হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, অন্যান্য মসজিদে নামাজের তুলনায় মসজিদুল হারামের নামাজে ১ লাখ গুণ বেশি সওয়াব রয়েছে। ২. মসজিদুল নববী বা মদিনার মসজিদ। হারামাইন শারিফাইনের আরেকটি মসজিদ হল মসজিদে নববী। এই মসজিদটি মুসলিম উম্মার কাছে দ্বিতীয় সর্বোচ্চ গুরুত্বপূর্ণ মসজিদ। এই মসজিদ প্রাঙ্গণেই শায়িত আছে হাবিবে কিবরিয়া সাইয়্যিদুল মুরসালিন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। হাদিসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মসজিদটিকে আমার মসজিদ নামে সম্বোধন করেছেন। এই মসজিদে সালাত আদায়ে প্রতি রাকাতে পাওয়া যায় ৫০,০০০ রাকাত নামাজের সওয়াব।
আবার কোনো বর্ণনায় এসেছে এই মসজিদে সালাত আদায়ে 1000 গুণ সওয়াব পাওয়া যায়। হাদিসের ভাষ্য মতে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মসজিদুল হারাম ছাড়া অন্যান্য মসজিদে পড়া নামাজের তুলনায় আমার এই মসজিদে পড়া নামাজ 1000 গুণ শ্রেষ্ঠ। ৩. মসজিদুল আকসা বা বাইতুল মুকাদ্দাস। মসজিদুল আকসায় নামাজ পড়লেও বিশেষ সওয়াব হাসিল হয়। কোনো কোনো বর্ণনায় 500 রাকাত, আবার কোনো বর্ণনায় 25,000 রাকাতের কথা বলা হয়েছে। হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মসজিদুল আকসায় একটি নামাজ 500 নামাজের সমতুল্য। মিশকাত শরীফে এসেছে, বাইতুল মুকাদ্দাস মসজিদে নামাজ আদায়ে 25,000 নামাজের সওয়াব পাওয়া যায়। হাদিসের অপর এক বর্ণনায় এসেছে, মসজিদুল আকসায় নামাজ আদায় জীবনের সব গুনাহ মাফের মাধ্যম। ৪. মসজিদুল কুবা। মসজিদে কুবা আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়ত লাভের পর এটি ইসলামের ইতিহাসে নির্মিত প্রথম মসজিদ। এই মসজিদে নামাজ আদায় করলে এক ওমরার সমপরিমাণ সওয়াব হয়। হযরত সাহল ইবনু হুনাইফ রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি নিজের বাড়িতে পবিত্রতা অর্জন করল, অর্থাৎ অজু করল, এরপর মসজিদে কুবায় এসে নামাজ আদায় করল, তার জন্য একটি ওমরার সমান সওয়াব রয়েছে। এছাড়াও অন্যত্র নামাজ আদায়ের চেয়ে জামাতে নামাজ আদায়ে 25 গুণ, অন্য বর্ণনায় 27 গুণ সওয়াব হবার কথাও উল্লেখ রয়েছে।